দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রের সাথে খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরে প্রস্তুত নন জেলেনস্কি। বড় আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে হাসান নাসরুল্লাহ এবং সাফিউদ্দিনের জানাজা অনুষ্ঠান। আরও জানিয়ে দিব, ভারত যুক্তরাষ্ট্রকে যে বিষয়ে সতর্ক করল চীন। এদিকে অস্ট্রেলিয়ার কাছে চীনের মহড়া। সর্বশেষ জানিয়ে দিব, চীনের নতুন করোনা ভাইরাসের সন্ধান, মহামারীর শঙ্কায় বিজ্ঞানীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। যুক্তরাষ্ট্রের সাথে খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষরে প্রস্তুত নন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রের সাথে বিরল খনিজ সম্পদ আহরণ চুক্তি স্বাক্ষরে এখনও প্রস্তুত নন। শনিবার ফরাসি সংবাদ সংস্থা এএফপিকে এ তথ্য জানিয়েছে ইউক্রেন সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চান যুক্তরাষ্ট্রেরও কোম্পানিগুলো ইউক্রেনের খনিজ সম্পদ আহরণের বিশেষ সুযোগ পাক। দেশটিকে আগের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এর প্রশাসন কর্তৃক দেওয়া কয়েক হাজার কোটি ডলারের সহায়তার বিনিময়ে এই সুযোগ চান ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ জানিয়েছেন, জেলেনস্কি শিগগিরই চুক্তিতে স্বাক্ষর করবেন। তবে এখন পর্যন্ত প্রস্তাবিত চুক্তির বিস্তারিত প্রকাশ করা হয়নি। ইউক্রেন সরকারের ঘনিষ্ঠ এই সূত্র জানিয়েছে, বর্তমান খসড়া অনুযায়ী চুক্তিটি স্বাক্ষরের জন্য প্রস্তুত নন প্রেসিডেন্ট জেলেনস্কি। জেলেনস্কি বলেন, আমরা এখনও কিছু পরিবর্তন আনতে চাই এবং আরও গঠনমূলক করতে আলোচনা চালিয়ে যাচ্ছি। বড় আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হচ্ছে হাসান নাসরুল্লাহ ও সাফিউদ্দিনের জানাজা অনুষ্ঠান। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর শহীদ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহর জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিভিন্ন দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিনিধি দল বৈরুতে পৌঁছেছেন। লেবাননের হিজবুল্লাহর অর্থনৈতিক পরিষদের শহীদ চেয়ারম্যান সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং সৈয়দ হাশেম সাফিউদ্দিনের মরদেহ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে দক্ষিণ লেবাননে দাফন করা হবে। মেহের নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, গত কয়েক ঘন্টায় ইয়েমেন, ইরাক, তিউনিশিয়া, মৌরিতানিয়া, তুরস্ক এবং ইরানের সরকারি প্রতিনিধি দল শহীদ সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং সৈয়দ হাশেম সাফি আলী দিনের জানাজা অনুষ্ঠানে অংশ নিতে বৈরুতে পৌঁছাবে।
ভারত ও যুক্তরাষ্ট্রকে যে বিষয়ে সতর্ক করল চীন। যুক্তরাষ্ট্র ভারতে অস্ত্র বিক্রি বৃদ্ধির পরিকল্পনা ঘোষণা করেছে। এরপরই চীন উস্কানি এড়াতে যুক্তরাষ্ট্র ও ভারতকে আহ্বান জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন ওয়াশিংটনকে সতর্ক করে বলেছেন, তাদের বিক্রয় আলোচনায় দর কষাকষির কৌশল হিসেবে চীনের সাথে সংঘাত ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত। তিনি বলেন, জাতিগুলির মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং সহযোগিতা পরিচালনার ক্ষেত্রে চীনকে আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ নয় এবং এটিকে গ্রুপ রাজনীতি এবং গ্রুপ সংঘাতকে উস্কে দেওয়ার সুযোগ হিসেবে কাজে লাগানো উচিত নয়। গুও আরও যোগ করেছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল শান্তিপূর্ণ উন্নয়নের কেন্দ্র, ভূরাজনৈতিক কৌশলের দাবার ছক নয়। একচেটিয়া বৃত্ত গঠন এবং গ্রুপ রাজনীতিতে জড়িত হওয়া নিরাপত্তা বয়ে আনবে না এবং কেবল আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার দিকে ক্ষতি করবে। ট্রাম্পের সাথে বাণিজ্য যুদ্ধ ঠেকাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সপ্তাহে দুই দিনের সফরে ওয়াশিংটন গেছেন। তবে ট্রাম্প এই সফরের সুযোগ নিয়ে মোদির কাছে মার্কিন অস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রি করেছেন। চীনের মুখোমুখি হওয়ার জন্য ওয়াশিংটনের পরিকল্পনার অংশ হিসেবে জাপান ও অস্ট্রেলিয়ার পাশাপাশি আমেরিকা ও ভারত কোয়াড জোটের অংশ। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন, ট্রাম্পের ভারতের সাথে প্রস্তাবিত বিলিয়ন ডলার মূল্যের অস্ত্র চুক্তি ওয়াশিংটন এবং দিল্লির মধ্যে সামরিক সহযোগিতার ক্ষেত্রে একটি বড় মাইলফলক। চীনের নতুন করোনা ভাইরাসের সন্ধান, মহামারীর শঙ্কায় বিজ্ঞানীরা। মানুষের মধ্যে ছড়াতে পারে এমন নতুন একটি করোনা ভাইরাসের সন্ধান পাওয়া গেছে চীনে। H K U five CoV two নামের এই ভাইরাসের সঙ্গে মহামারী ভাইরাসের বেশ মিল রয়েছে। এতে শঙ্কা দেখা দিয়েছে, মাত্র দুই বছর আগে শেষ হওয়া কোভিডের পর আরেকটি মহামারীর কবলে পড়তে পারে বিশ্ব। চীনের উহানের ইনস্টিটিউট অব ভাইরোলজি নতুন স্ট্রেনটি বাদুড়ের মধ্যে পেয়েছেন। এছাড়া এটির সঙ্গে মার্সের সংশ্লিষ্টতা রয়েছে। মার্স করোনা ভাইরাস বেশ শক্তিশালী একটি ভাইরাস, যেটিতে আক্রান্ত ব্যক্তিদের চার ভাগের তিন ভাগই মারা যায়। নতুন করোনা ভাইরাসটির সন্ধান দিয়েছেন সংক্রমণবিদ she ঝেলিং। করোনা ভাইরাস নিয়ে কাজ করেন বলে তিনি ব্যাট ওম্যান নামে পরিচিত।
নতুন ভাইরাসটির বিস্তারিত তথ্য একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন তিনি। গবেষণায় দেখা গেছে, H K U five CoV two নামের নতুন ভাইরাসটি মানুষের কোষে এমনভাবে প্রবেশ করে যেমনটি করত কোভিড নাইন্টিন। সংক্রমণবিদ she ঝেলিং জানিয়েছেন, এই ভাইরাসটিতে মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। মার্স হল শ্বাসতন্ত্রের একটি সংক্রামক রোগ যা প্রাণী থেকে মানুষের এবং মানুষ থেকে মানুষে ছড়ায়। এটির কারণে জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া, বমি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি প্রাণহানির কারণও হতে পারে। যুক্তরাষ্ট্রে এখন পর্যন্ত মার্স ভাইরাসে দুইজন আক্রান্ত হয়েছেন। দুইজনের দেহে এই ভাইরাস শনাক্ত হয়েছিল দুই হাজার চোদ্দ সালের মে মাসে এবং তারা দুজনই মধ্যপ্রাচ্যে ছিলেন। এই ভাইরাসের কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন নেই। নতুন H K U five CoV two ভাইরাসটি মারবেকো ভাইরাস পরিবারের একটি জীবাণু। মারবেকো ভাইরাস পাওয়া গেছে মিঙ্ক এবং প্যাঙ্গোলিন নামের দুটি প্রাণীর মধ্যে। ধারণা করা হয় এই প্রাণীর মাধ্যমে বাদুড় ও মানুষের মধ্যে ভাইরাসটি আসে। অস্ট্রেলিয়ার কাছে চীনের মহড়া। অস্ট্রেলিয়ার কাছে গোলাগুলির সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে চীন। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যকার আন্তর্জাতিক জলসীমায় এ মহড়ার কারণে ওই পথে চলাচলকারী উড়োজাহাজগুলোকে গতিপথ পরিবর্তন করতে হচ্ছে বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রতিরক্ষামন্ত্রী রিচার্ড ম্যারেলস। চীনের এ মহড়ায় অংশ নিতে তাসমান সাগরে উপস্থিত হয়েছে তিনটি নৌজাহাজ, যা বিরল। নৌজাহাজের এ উপস্থিতির কারণে ওই অঞ্চলগুলোর সাম্প্রতিক দিনগুলোতে সতর্ক অবস্থায় রয়েছে। অস্ট্রেলিয়া এ মহড়াকে নজিরবিহীন না বললেও অস্বাভাবিক বলে অভিহিত করেছে। চীনের নৌবাহিনী শুক্রবারই আন্তর্জাতিক জলসীমায় অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস উপকূলে এ মহড়া শুরু করা হচ্ছে জানিয়ে নোটিশ দেয়। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করে অস্ট্রেলিয়া। খবর রয়টার্স।